পুরাতন মডেলের যে সকল আইফোন রয়েছে, আইফোন 5s, আইফোন 6, 6 plus এ জাতীয় যে সকল ডিভাইস, এই ডিভাইসে আপনি ফেসবুক অ্যাপ যদি ইনস্টল করতে চান, আপনি নতুন আইফোন ইউজার হন তাহলে কিন্তু ইনস্টল করতে পারবেন না। এ ধরনের লেখার একটা চলে আসে request iOS 13.4 or later. সেমভাবে যদি আপনি মেসেঞ্জার ইনস্টল করতে যান, এখানেও কিন্তু আসে 15.1, ইনস্টাগ্রামের ক্ষেত্রে আসে 15.1 or later. গুগলের যে জিমেইল রয়েছে, জিমেইল ব্যবহার করার ক্ষেত্রেও কিন্তু আসে 15.0। তো এই ধরনের যে অ্যাপগুলো রয়েছে এগুলোই কিন্তু আমরা সচরাচর কম বেশি সকলেই ব্যবহার করে থাকি। বাট এগুলো কিন্তু আপনি পুরাতন আইফোনে যদি ব্যবহার করতে চান, অ্যাপ স্টোরে গেলে কিন্তু আপনি যদি নতুন অ্যাপেল আইডির ইউজার হন তাহলে কোনোভাবে ইনস্টল করতে পারবেন না। বাট এই অ্যাপগুলো তো খুবই প্রয়োজন, আমাদের দৈনন্দিন এগুলো ব্যবহার করে থাকি, তাহলে কিভাবে পসিবল? অ্যাট ফার্স্ট এজন্য আপনাকে যা করতে হবে তা হচ্ছে আপনার পুরাতন একটি অ্যাপেল আইডির প্রয়োজন হবে। সেই অ্যাপেল আইডিটি অ্যাপ স্টোরের যে অ্যাপেল আইডি সাইন ইন করার অপশন রয়েছে সেখানে গিয়ে অ্যাপেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে তারপর আপনি ইচ্ছে করলে যে কোনো টাইপের অ্যাপ ডাউনলোড করতে পারবেন। এজন্য অবশ্যই আপনার একটি পুরাতন অ্যাপেল আইডির প্রয়োজন হবে, সেটা আপনার হোক বা অন্য কারো হোক। এমন আইফোন ইউজার রয়েছে যিনি আইফোন ব্যবহার করছেন লেটেস্ট মডেলের, আপনি চাইলে তার অ্যাপেল আইডিটা কিছুক্ষণের জন্য আপনার ফোনে সাইন ইন করে সেই অ্যাপগুলো আপনি ইনস্টল করে নিতে পারেন। দেখেন আমি এখানে আমার লেটেস্ট মডেলের যে ডিভাইস, সেই ডিভাইসের অ্যাপেল আইডিটি এখানে আমি ইনস্টল করে নিলাম বা সাইন ইন করে নিলাম। এরপর দেখেন আমি যদি এখন ফেসবুকে যাই তাহলে কিন্তু এখন দেখা যাচ্ছে এখানে আইক্লাউড একটা অপশন বা আইক্লাউড আইকনের মতো দেখা যাচ্ছে। এখানে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু এটা ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। এরপর এই যে ডিভাইসটি, এই ডিভাইসটিতে এরকম একটি পপ আপ আসবে ডাউনলোড নামে। এখানে যদি আমি ডাউনলোডে ক্লিক করি তাহলে কিন্তু এই অ্যাপটি ডাউনলোড হতে শুরু করবে। এভাবে আমি চাইলে সব ধরনের অ্যাপ ইনস্টল করতে পারবো যে অ্যাপগুলো আমি নতুন একটি লেটেস্ট আইফোনে ব্যবহার করছি। যদি এরকম কোনো অ্যাপ থাকে আপনি সেই আইফোনটা নামিয়ে এখানে আপনি এই অ্যাপেল আইডির আন্ডারে এসে আপনি খুব সহজে সেই যে অ্যাপগুলো এগুলো ইনস্টল করে নিতে পারেন আপনার পুরাতন আইফোনে। এই ক্ষেত্রে অবশ্যই যদি আপনার কাছে পুরাতন একটি অ্যাপেল আইডি না থাকে তাহলে আপনার আশেপাশে পরিচিত যে সকল আইফোন ইউজার রয়েছেন তার সাথে আপনি কথা বলতে পারেন। তার অ্যাপেল আইডিটা আপনি কিছুক্ষণের জন্য জাস্ট আপনার আইফোনে সাইন ইন করে যে অ্যাপগুলো আমাদের দৈনন্দিন প্রয়োজন, বিশেষ করে ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম, তারপর হচ্ছে জিমেল, এই টাইপের অ্যাপগুলো আপনি ইনস্টল করে তারপর চাইলে আপনার তার সেই অ্যাপেল আইডিটা সাইন আউট করে ফিরিয়ে দিতে পারেন। এভাবেই একমাত্র আপনি আপনার পুরাতন আইফোনে আপনি বর্তমান সময়ের যে জনপ্রিয় অ্যাপগুলো রয়েছে এগুলো ইনস্টল করতে পারেন। এছাড়া আপনি কোনোভাবেই কিন্তু আর ইনস্টল করতে পারবেন না। শুধু আপনার একটি অ্যাপেল আইডির প্রয়োজন হবে, যে অ্যাপেল আইডিতে অলরেডি এই অ্যাপগুলো কয়েকবার বা ফার্স্ট টাইম বলেন বা এই অ্যাপগুলো ইনস্টল করা হয়েছে। এভাবে আপনি এই সমস্যার সমাধান করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।